রাম নবমী হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এটি পালিত হয়। এই দিনে ভক্তরা ভগবান শ্রীরামের পূজা করেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। এর পাশাপাশি দেবী দুর্গার নবম রূপ দেবী সিদ্ধিদাত্রীর কাছেও প্রার্থনা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রীরামের পূজা ভক্তদের জীবনের সকল ধরনের অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করে। রামনবমী ভগবান শ্রীরামের জন্ম উদযাপন করে। এটি উপবাস, প্রার্থনা এবং পূজার মাধ্যমে পালিত হয়। ভক্তরা ধার্মিকতা, শান্তি এবং সমৃদ্ধির জন্য তার পূজা করেন। এবছর ইংরেজির 2025 সাল 6 এপ্রিল এবং বাংলার 1431 বঙ্গাব্দ 23শে চৈত্র রবিবার পালিত হবে রামনবমী, যা চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পড়ে। এই দিনে ভগবান রামের জন্ম উদযাপন করা হয়। চৈত্র শুক্লপক্ষের নবমী তিথি শুরু হচ্ছে ইংরেজির 2025 5ই এপ্রিল এবং বাংলার 1431 বঙ্গাব্দ 22শে চৈত্র শনিবার সন্ধ্যা 7টা 26 মিনিটে এবং নবমী তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 2025 6ই এপ্রিল এবং বাংলার 1431 বঙ্গাব্দ 23শে চৈত্র রবিবার সন্ধ্যা 7টা 22 মিনিট পর্যন্ত। পূজার শুভ মুহূর্ত শুরু হচ্ছে ইংরেজির 2025 6ই এপ্রিল এবং বাংলার 1431 বঙ্গাব্দ 23শে চৈত্র রবিবার সকাল 11টা 8 মিনিট থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত।